প্রথম দিনের মতো দ্বিতীয় দিনও কিন্তু পুরা দিনটাই কিন্তু অস্ট্রেলিয়ার নাম হলো। কেননা প্রথম দিনেও যেভাবে আমাদের গেছে, না আমরা ঠিকমতো উইকেট নিতে পারছি, না রান করতে পারছি। দ্বিতীয় দিনেও ঠিক সেরকমই, না আমরা উইকেট নিতে পারছি, রানের মতো রান হয়ে গেছে। এবং যখন আমাদের ব্যাটিং আসলো, অলরেডি আমরা একটা সেশনেই পাঁচটা উইকেট কিন্তু হারিয়ে দিলাম। এই হলো আমাদের খেলা। আর ট্রাভিস হেড, ট্রাভিস হেড তো দিনের দিন ভারতীয় টিমের একটা গলার কাঁটা হয়ে দাঁড়াইতেছে। মানে ভারতীয় বলাররা তাকে যে কিভাবে আউট করবে সেটার কোনো হদিশ খুঁজে পাচ্ছে না। প্রত্যেকবার জসপ্রীত বুমরা আউট করে, এইবার জসপ্রীত বুমরা আউট না করতে পারাতে ট্রাভিস হেড একশো চল্লিশ রান করে ফেলাইলো, তা আবার একশো একচল্লিশ বলে, পুরা ওয়ান ডে কাটিং এর তার সেঞ্চুরি। কি আর বলবো, শেষে একটা ফুলটাস বলে মোহাম্মদ সিরাজ তাকে আউট করলো এবং তার সাথে স্লেজিং এ জড়িয়ে পড়লো। আর তখনই যখন মোহাম্মদ সিরাজ তাকে আউট করার পর যখন বাউন্ডারিতে গেছে, তার আগে কিন্তু অস্ট্রেলিয়ান যে ক্রাউড ছিল প্রচুর আওয়াজ করতেছিল ট্রাভিস হেডের জন্য। কিন্তু যখন আউট করে মোহাম্মদ সিরাজ বাউন্ডারি লাইনে গেছে, তখন মোহাম্মদ সিরাজও কিন্তু তাদেরকে স্লেজিং করা শুরু করছে। কিভাবে? এইভাবে আরো আওয়াজ করো, কারণ তাকে কিন্তু আউট করে দিছে মোহাম্মদ সিরাজ। এবং ট্রাভিস হেডের সাথেও কিন্তু স্লেজিংয়ে সে জড়িয়ে পড়েছিল। যাই হোক, তার কাজ কিন্তু ট্রাভিস হেড কিন্তু তার কাজ করে দিছে, কিন্তু ভারতীয় দল তাদের যে মানসিক ভারসাম্য সেটাকে ঠিক রাখতে না পারে কিন্তু স্লেজিংয়ে জড়িয়ে পড়েছে। এবং ব্যাটিং অর্ডারের কথা যদি বলি, একটা ব্যাটিং অর্ডার কিন্তু ঠিকমতো চলতে পারতো না। তিরিশ মিনিট চল্লিশ মিনিট ছিল দ্বিতীয় দিন শেষ হওয়ার, তার আগেই শুভমন গিল, বিরাট কোহলি, রোহিত শর্মা আউট হয়ে হয়ে কিন্তু তাদের পেভিলিয়নে চলে গেছে। তাহলে এইরকম খেলা হলে ভারত তো অলরেডি এই টেস্ট ম্যাচটা হারার পথে, উনত্রিশ রান এখনো তুলতে হবে লিড কভার করতে গেলে, এবং অস্ট্রেলিয়াকে তারপরে লিড দিতে হবে। কয় রানের লিড দিবে? কারণ পাঁচ উইকেট চলে গেছে। ক্রিজে আছে ঋষভ পান্ত আর হচ্ছে নীতিশ কুমার রেড্ডি। দুজনের যদি একশো রানের পার্টনারশিপ হয় তাহলে মানা যাবে যে ভারত একটা ভালো পজিশনে দিকে আস্তে আস্তে এগোবে। কিন্তু আমার মনে হয় না যে তৃতীয় দিনের বেশি এই টেস্ট ম্যাচটা যাবে। তৃতীয় দিনেই হয়তো ফলাফল ঘোষণা হয়ে যাবে। তৃতীয় দিনে আর পাঁচটা উইকেট নিতে হবে অস্ট্রেলিয়ান দলের, এবং খুব তাড়াতাড়ি তারা কিন্তু চেস করে নিতে পারবে। তোমাদের কি মনে হয়?